আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি পায়রা ফার্ম কলাপাড়া থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের বাগানে নিয়মিত পরিচর্যার অংশ হিসেবে বাগানের থার্ড কোয়ার্টারের শীতের পূর্বে পরিচর্যা করছি। তো আমাদের বিভিন্ন গাছ থেকে আমরা আমাদের অবসর চারাগুলো অপসারণ করছি, গাছের গোড়ায় নতুনভাবে মাটি এবং সার প্রয়োগ করতেছি। কিছু কিছু চারা আমরা আমাদের বাগানেও রোপণ করতেছি, যেহেতু জাত অনুসারে আমাদের বাগানটা বীজ থেকে করা ছিল, আপনারা অনেকেই জানেন। তো পর্যায়ক্রমে রিঅ্যারেঞ্জমেন্টের কাজগুলো করে থাকি। পাশাপাশি এখান থেকে একটি চারা অপসারণ করে এখানে লাগানো হয়েছে। আর এর আগে তিন চার মাস আগে বর্ষার পূর্বে আমরা চারটা চারা অপসারণ করেছিলাম, সরি তিনটা চারা অপসারণ করেছিলাম, দুইটি বিক্রি হয়েছে আর একটি প্যাকেটে এখানে আছে প্রিয় দর্শক শ্রোতা। আর বিপরীত দিকে দুইটা চারা এখন আছে, আমরা এখন রোপণ করব। মাটি এখান থেকে মাটি নিচ্ছি, জৈব সার সব কিছু মিক্স করে আমরা সেই চারাগুলো বসাবো। যদি আমরা সামনের দিকে যাই, আপনারা দেখবেন কিছু কিছু গাছে অলরেডি জৈব সার প্রয়োগ করেছি, কিছু কিছু গাছে আমাদের যেগুলো অসুস্থ হয়েছিল সেগুলোর পরিচর্যা চলছে আলহামদুলিল্লাহ। এই গাছটা একটু বৃষ্টির পানিতে অসুস্থ হয়েছিল, এখন রিকভারি করছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যেভাবে সমস্যা হয় আমাদেরও একই রকম সমস্যা হয়, প্রত্যেকেরই এই সমস্যাগুলো হয়ে থাকে। তো নিয়মিত পরিচর্যা করলে সেই সমস্যাগুলো আমরা ওভারকাম করতে পারি। এই জন্য আপনাদেরকে বলবো হতাশ হবেন না, কাজ করতে গেলে বিভিন্ন সমস্যা থাকবে, সমস্যাগুলো ওভারকাম করতে হবে। যেই কাজে যত বেশি পরিশ্রম সেই কাজে সফলতার মধ্যে আনন্দ তত বেশি। এখানে একটা গাছ, এটা থেকে আমরা কিছু চারা বিক্রি করেছি, এখনও কিছু চারা অপসারণ করছি এবং আরও কিছু চারা অপসারণ করব। আমার বাগানেও আমি কিছু লাগাবো। এভাবে পর্যায়ক্রমে একটা একটা থেকে আমরা অপসারণ করব, লাগাবো, আপনাদের জন্য কিছু রেডি রাখবো। আপনাদের যদি ভালো চারা পাওয়ার আগ্রহ থাকে এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। আমি যখন দেখবো আপনাদেরকে রিপ্লাই করব। আপনাদেরকে যদি দেখাই, এই চারাটা আমরা অল্প কয়েকদিন আগে কেটেছিলাম আলহামদুলিল্লাহ। চারাগুলোর উপর থেকে আমরা পাতা কিছুটা কেটে দিই, আমরা যখন লাগাই নতুন পাতা আলহামদুলিল্লাহ এই দেখেন লম্বা হয়ে গেছে।
তো এইভাবে পর্যায়ক্রমে আমরা এই পরিচর্যাগুলো করে থাকি। আপনারা আমাদের সাথে থেকে সব দেখবেন এবং আপনাদের যারা নিজেরা বীজ থেকে চারা করেছেন বা অন্যের কাছ থেকে সংগ্রহ করেছেন, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে সেই তথ্যগুলো দিয়ে থাকব। অলরেডি অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন এবং পরামর্শ নিয়ে থাকেন। আমাদের এই পরামর্শ এবং সহযোগিতা আপনাদের সাথে কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকব। আপনাদের কাছ থেকে শুধু আমার চাওয়া, আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার ভালো কাজগুলো যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন সামনের গাছগুলোর কিছু গাছ আমি গোড়া থেকে যে এবছর যে বালু দিয়েছিলাম, বালুর কারণে আমার বাগানে যে পানির সমস্যা হতো সেজন্য বালু দেওয়ার কারণে কিছু গাছের গোড়া অনেকটা বালুর নিচে গিয়েছিল। ইভেন সেইখান থেকে আমার গাছের কিছু সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ কিছু গাছ ওভারকাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই কাজগুলো করি। এই সমস্যাগুলো হলে আমার গাছের থেকে আমি কিভাবে ডগাগুলো কেটে দেই, সব কিছুই আমি আপনাদের সাথে এখানে শেয়ার করি। কোনো কিছু হাইড নেই আমার। আমার কাজ আমি যতটুকু আমি জানি, যতটুকু শিখি, সবটুকুই আপনাদের সাথে শেয়ার করি। কারণ এই সমস্যা শুধু আমার একার না, আপনাদেরও এই সমস্যা হয়। আপনারা যদি এই সমস্যাগুলো ওভারকাম করতে পারেন তাহলে আপনাদের অনেক বড় ক্ষতির হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো আশা করি আপনারা আমার কাজগুলো দেখে অনেক কিছু শিখছেন, জানছেন। কন্টিনিউ আমার সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন যারা দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেল। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এখান থেকে সকল ধরনের সহযোগিতা সৌদি খেজুরের আপনারা পেয়ে থাকবেন। সৌদি খেজুরের রোগ, রোগের প্রতিকার, সার প্রয়োগ সব কিছুই আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সেখান থেকে দেখে নিতে পারবেন এবং আপনাদের বাগানকে সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন। অনেকেই আমাকে ফোন করেন যে আপনারা কিভাবে কি পরিচর্যা করবেন বা কোথা থেকে পাবেন। আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটা তথ্য, যারা নতুন আপনারা দেখেন ভিডিও বা অনেকেই YouTube নতুন যারা আছেন, বয়স্ক অনেকে ঠিকভাবে আপনারা বোঝেন না, আপনারা সেক্ষেত্রে আপনাদের পরিবারের সহযোগিতা নিতে পারবেন। আপনারা ভিডিও যেখানে দেখবেন ভিডিওর নিচে বা উপরে আমার যে পায়রা ফার্ম কলাপাড়া লেখা থাকবে চ্যানেলটা, সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন সেখান থেকে আমার চ্যানেল ডিটেলস চলে আসবে। সেখান থেকে প্লে লিস্ট দেখবেন। প্লে লিস্টে গিয়ে আপনার রোগ, রোগের প্রতিকার এবং সার প্রয়োগ এরকম যে বিষয়গুলো আছে সেখান থেকে দেখে দেখে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা সিলেক্ট করবেন এবং দেখবেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আপনাদের বুঝতে কষ্ট হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ সকল ধরনের সহযোগিতা আপনাদের করব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।